ও মিস্ত্রি করে দিছিলাম ঘর এখন বানানিত, তে কই দেখি এই বাঁকা ওদিন এসে গেছি না কিলা বানাইলো না কিতা, তা তো খেয়ালও করি না। তবে শুয়াইলাম ওই আপনারাও দেখবো। ওই গেছি সামনেও, ওই গেছি। ইয়া মালিক কিতা কিতা করলো রে, এখানোর ব্যান্ডেলটার বাইরে দি সানসাইড সেরা দিয়া রাখিচ্ছে হাল্লার। তা কি জাতর মেস্তুর, কি বিয়া কলি খাম ইরি দেখাই আর তারা কি জাতর খাম ইটা মাই গো, ইটা আমি দেখছি না কোনোদিন। এর বাদে তেড়া বেখা বানাইয়া আস্তা খান দিচ্ছে বরবাদ করিয়া। ও দেখো এখানোর সাইডে বাই ব্যান্ডেলের ইয়ে দিয়া রাখিচ্ছে, মানে সানসাইড দিয়া রাখিচ্ছে। আমি কইছি সানসাইড দেওয়ার কথা, বেটা ও সানসাইড দিছে। কি জাতর মেস্তর মানে ও দেখরানি দেখরানি তা কি জাতর কি জাতর মিস্ত্রি আই যাইতো না বেটা, ও খাই লাইব। ওই দেখুন এর দিন ফিলারি তেড়া, ওই দেখছেন ওয়াল দেখরানি, ওয়াল কান দেখরানি কিলা তেড়া বানাইছে। এই রে ও কইন মানে এখন কিতা করা তারে কিতা করা খাইল তো আমি তারে ফিটিলাইম ধরে কিবা মগজ গজ চিত্রাই লিতাম মনে করে আমার জানে করতো মগজ চিত্রাই লিতাম। খাইল কিবা এগু মার্ডার এখন করলিম আমি সকাল সকাল, কিবা মার্ডার হয়ে গেছে আমার তো সকাল সকাল ইয়া দিমাগটা ছিঁড়ি গেল না। এখন কত সুন্দর ঘর আর বারে দিয়ে সানসাইড দিয়া রাখিছি। ওই দেখুন রাস্তা ঘরের বারে দি সানসাইড সাইডও বাই খালি এক বাই না। আমি কইছি ঘরের ভিতরে দিয়ে সাইডের দিকে দিয়ে সানসাইড দিও, বেটা সানসাইড দিয়া দিছে আমার, আমার কপাল করছে হরাত করে দিয়ে দিছে, শেষ আমার গাটি করছে সারা সব বরবাদ করছে।